নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা কিছু প্রশ্নের উত্তর নিয়ে বলবো। প্রশ্ন, আপনি বলেছিলেন ঠাকুর কারো দোষ দেখেন না, তাহলে তো সকলেই বেশি করে দোষ করবে মহারাজ। মহারাজ উত্তরে বলছেন, দোষ করুক না, ঠাকুরকে মনে রেখে ক্ষমা চাইলেই হবে। প্রশ্ন, মনের মধ্যে হঠাৎ হঠাৎ নানা রকম বাজে চিন্তা ভেসে ওঠে, খুব কষ্ট হয়। আমি চিন্তা করি না, তবুও কোথা থেকে যেন ওইসব বাজে চিন্তা মনের মধ্যে আসে, তখন কি করণীয় মহারাজ? মহারাজ বলছেন, ভেতরে ভরে আছে তো পূর্ব সংস্কার রূপে, সেটাই ফুটে উঠছে। প্রশ্ন, তিনি কি সবাইকেই সমানভাবে কৃপা করেন? মহারাজের উত্তর, তাঁর কৃপা সর্বত্র প্রসারিত, কিন্তু সকলে কৃপা অনুভব করতে পারে না। ক্ষেত্র প্রস্তুত হলে কৃপা নিতে পারা যায়, কৃপা নিতে হলে ক্ষেত্র প্রস্তুত হওয়া চাই। সূর্য সকলেকেই আলো দিচ্ছে, কিন্তু যদি কেউ চোখ বন্ধ করে থাকে তাহলে সে সূর্যকে দেখতেই পায় না। চোখ খুলে রাখলে সূর্যের আলোকে সে কাজে লাগাতে পারে। সূর্যের আলো যেমন চোখ দিয়ে অনুভব করতে হয়, তেমনি কৃপাও প্রাণ দিয়ে অনুভব করতে হয়। প্রশ্ন, ঠাকুর মাস্টারমশাইকে জিজ্ঞাসা করছেন, এই যে এত লোক এখানে আসছে, এদের কি কিছু হচ্ছে? মাস্টারমশাই বললেন, হ্যাঁ, এদের হচ্ছে। ঠাকুর বললেন, তুমি কি করে বুঝলে? মাস্টারমশাই বললেন, এখানে যারা আসে তারা আর ফেরে না। মহারাজ, আমরাও তো এখানে আসছি, আমাদের কি কিছু হচ্ছে? মহারাজ উত্তরে বলছেন, তোমাদের একটা সম্ভাবনা আছে, এটা তোমাদের সহজাত, ভয় পেও না। মা বলেছেন তোমাদের আর কেউ না থাক, জানবে একজন মা আছেন। তোমাদের পিছনে সর্বদা ঠাকুর ও মা আছেন, তোমাদের জাত সাপে ধরেছে। প্রশ্ন, জপ করতে বসলে বাইরের কথা কানে ভেসে আসে, তখন কি করব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, মন তাড়াতাড়ি একটা থেকে আর একটায় চলে যায়, মন চঞ্চল, সব সময় ছুটোছুটি করছে, মন বিচ্ছিন্ন, সিনেমার পর্দা যেমন কাটা কাটা, কিন্তু তাতে ছবিগুলো চলে যাচ্ছে, যেন মনে হচ্ছে একটা ছবি। মন স্থির হলে তাকে যেটাতে লাগানো যায় সেটাতেই সে লেগে যায়।
প্রশ্ন, মন স্থির করব কি করে? মহারাজ উত্তরে বলছেন, জপ করতে করতে মন স্থির হয়। জপ করা মানে মনকে একটা বিষয়ে স্থির রাখা, মনকে প্রত্যয়ী করতে হবে। প্রশ্ন, আপনি একদিন বলেছিলেন জপের সময় অন্য চিন্তা করলে জপাপরাধ হয়। আমরা তো জপের সময় অনেক রকম খারাপ চিন্তা করে ফেলি, তাহলে কি সেটি জপাপরাধ হয়? মহারাজ বলছেন, ঠাকুর মা বাপ, ঠাকুরের কাছে কোনো অপরাধ হয় না। এত অপরাধ ধরলে তারা যাবে কোথায়? প্রশ্ন, ঠাকুর বলেছেন মায়ের কাছে পিঁপড়ের শাড়ির মতো লোক আসবে, তা এখন তো দেখছি তাই হচ্ছে, পিঁপড়ের শাড়ির মতোই লোক আসছে। মহারাজ সহাস্যে বলছেন, তা তো ঠিকই, ঠাকুরের কাছে সব মানুষ গিয়েছে আর মায়ের কাছে সব পিঁপড়ে আসছে। প্রশ্ন, আমার মন খুব চঞ্চল, যখন মন খুব চঞ্চল হয় তখন জপ না করলেও কি হবে? মহারাজ উত্তরে বলছেন, চঞ্চল বলে কি খাওয়া দাওয়া করো না? খাও তো, সব কিছু করতে পারো আর জপ করতে পারবে না? জপ করতে করতেই মন স্থির হবে। প্রশ্ন, আমরা যা করছি তা কি ঠিক করছি? মহারাজ উত্তরে বলছেন, নিজেই বোঝার চেষ্টা করো। যখন ঠাকুরকে স্মরণ করবে তখন ভালো থাকবে, ভালো পথে চলবে, আর যখন ঠাকুরকে ভুলে যাবে তখন ভুল করবে। প্রশ্ন, নিষ্কাম কর্ম তো আমরা করতে পারি না, কামনা এসেই যায়। মহারাজ বলছেন, শুভ কামনা কল্যাণের পথে নিয়ে যায় আর অশুভ কামনা মনকে মলিন করে। প্রশ্ন, লঙ্কা খেলে ঝাল লাগবে, মা তো ছেলে লঙ্কা খেতে গেলে বারণ করবে, তাহলে আমরা কোনো অন্যায় করলে ঠাকুর মা কেন আমাদের হাত ধরেন না? মহারাজ উত্তরে বলছেন, লঙ্কা খাওয়া মানে অন্যায় করলে তাকে কর্মফল ভুগতে হবে। ছোটদের বারণ করলে তারা শোনে, কিন্তু জানবে বড়রা অন্যায় জেনে করে, তাদের ঠাকুর বাধা দিলেও তারা শুনবে না। প্রশ্ন, ঠাকুর বলেছেন ভগবানের কাছে লাউ কুমড়ো চাইতে নেই, কিন্তু কি করব, এই শরীরটার মধ্যে বাসনা ভরে আছে, আর কি করব। আপনাকে সব বলে ফেলি, আপনার কাছেই সব চাই। মহারাজ উত্তরে বলছেন সহাস্যে, লাউ কুমড়ো তো দরকার আছে, কাল সকালে তো রান্না করতে হবে। খুব জোরের সঙ্গে, বেশ করো, ঠিক করো, আর কার কাছেই বা চাইবে? ঠাকুরকে এদিকে মা বাবা সব বলছি, তাহলে ঠাকুরের কাছে চাইবো না তো কার কাছে চাইবো? বেশ করবে চাইবে।
প্রশ্ন, গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা কিভাবে হয়? মহারাজ উত্তরে বলছেন, বহু জন্ম ধরে একটু একটু করে শুভ কাজ করতে করতে তার একটা শুভ ফল জমা হয়। এইভাবে জমতে জমতে যখন ফল খুব বাড়ে তখনই গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি এরকমই কিছু প্রশ্নের উত্তর আপনাদের শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।